নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের উত্তরবঙ্গের সাথে সাথে বাংলাদেশের সাথে সাথে দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থাকছে ভারী বৃষ্টি, কোন কোন জেলার ওপর থাকতে পারে, কতটা পরিমাণে ভারী বৃষ্টি থাকতে পারে, আমাদের আলিপুর কত তারিখ অবধি সতর্কতা জারি করেছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে তেইশ তারিখ থেকে যে নতুন বৃষ্টি আসছে তা কতদিন অবধি কন্টিনিউয়াসলি থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু জায়গাতে থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বাড়ছে বারো তারিখ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আবারও কিন্তু চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, তবে মাঝে কিন্তু পনেরো ও ষোলো তারিখ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে এখনও কিন্তু তেমন কিছু আপডেট দেওয়া হয়নি, তো সেটা আমরা উইন্ডের আপডেটে দেখাবো। এবং সতর্কতার উপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এই জেলাগুলির ওপর দিয়ে। এবং এরই সাথে দেখা যাচ্ছে যে আগামীকাল ও পরশুদিন অর্থাৎ এগারো ও বারো তারিখ দুই দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। এবং এরই সাথে তেরো তারিখের দিকে কিছু জেলার ওপর সতর্কতা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কতা কিন্তু এই মুহূর্তে জারি করা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের উত্তরবঙ্গে রয়েছে, ম্যাক্সিমাম জেলাতেই ভারী বৃষ্টি থাকছে। তবে কমলা সতর্কতা কিন্তু থাকছে জলপাইগুড়ি ও তারই সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর এই দুই জেলায় কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার ভারী বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। এবং এরই সাথে কিন্তু দার্জিলিং, তারই সাথে কালিম্পং এবং এপাশে কিন্তু কুচবিহার এই তিন জেলা এবং তারই সাথে কিন্তু উত্তর দিনাজপুর চার জেলায়, এই চার জেলায় কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা রয়েছে এবং ভারী বৃষ্টি কিন্তু থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে হতে পারে আজ। এবং এরই সাথে দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে দেখা যাচ্ছে। এবং আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা থাকছে। ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু আগামীকাল রয়েছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর এবং বাদবাকি যেই জেলাগুলি থাকছে সেই জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এগারো তারিখ থেকে সরি বারো তারিখ থেকে যেই সতর্কতা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং তেরো তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর। এবং চোদ্দো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর। এবং পনেরো তারিখ ও ষোলো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গে কিন্তু টানা এক সপ্তাহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে সব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি হবে না, প্রতিটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টি থাকলেও যেটা আমরা পাবো এক থেকে দু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বৃষ্টির পরিমাণ মোডে। তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দুপুরবেলার পর থেকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূমের দিকে ও মুর্শিদাবাদের দিকে কিছু জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বৃষ্টির পরিমাণ মোডে। এবং দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় ও সাত আট মিলিমিটার বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরবেলার বারোটার দিকে কিছু জায়গাতে, কিছু জায়গাতে তিনটের দিকে, তিনটের দিকে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ বাড়তে পারে এই জায়গাগুলিতে। এবং সন্ধ্যেবেলার দিকে কিন্তু কিছু জায়গায় থাকছে বজ্রবিদ্যুতের সম্ভাবনা, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে বাংলাদেশের ওপরেও কিন্তু কিছু জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, দুপুরবেলার দিকেও থাকছে এবং তার সাথে কিন্তু সন্ধ্যাবেলার দিকেও থাকছে, রাত্রিবেলার দিকেও থাকছে কিছু জায়গায়। রাত্রিবেলার দিকে কিন্তু আমাদের উত্তর ভাগের দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুতের পরিমাণ রয়েছে একটু মাঝারি ধরনের এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপর আজ। এবং এরই সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গের দিকে দেখি আগামী বারো ঘন্টায় কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বারো ঘন্টার ক্ষেত্রে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে, প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এখানেও রয়েছে। বাংলাদেশের রংপুর সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটারের কাছাকাছি। কারানদিঘি, কিষানগঞ্জ এই দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং মালদার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, সিলেটের দিকেও ভারী বৃষ্টি থাকছে। এবং এরই সাথে বাদবাকি জায়গাগুলিতে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের আর বাদবাকি যেই সব জায়গাগুলি থাকছে উত্তর দিক বাদে সেই সব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে। তবে এপাশে চট্টগ্রাম, চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টি রয়েছে, মহেশখালীর দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই এবং এপাশে খাগড়াছড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। আমাদের ত্রিপুরার কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু শুধুমাত্র কলকাতার উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং যদি আমরা ক্রমশ দেখি আগামীকাল এগারো তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখের দিকেও বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু একদমই হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু একদম বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, একদমই বৃষ্টির পরিমাণ কম থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু ময়মনসিংহ, সিলেট, কলাই এবং তার সাথে মৌলভীবাজার, মদন এবং বিশ্বম্ভরপুর এবং এপাশে রংপুর, দেবীগঞ্জ এবং ঠাকুরগাঁও এবং তারই সাথে কিন্তু জলঢাকা এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু নকশালবাড়ি এবং তার সাথে কিন্তু কারানদিঘি, কিষানগঞ্জ এবং মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এগারো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে বর্ডার লাগোয়া জায়গাগুলিতে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের চট্টগ্রাম ও মহেশখালীর ওপর ভারী বৃষ্টি রয়েছে এবং খাগড়াছড়ির দিকে ভারী বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু খুলনা, বরিশাল এবং তার সাথে মাদারীপুর এবং লোহাগাড়া, যশোর এই দিকটাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা ফরিদগঞ্জ, মতিরহাট এবং তার সাথে লালমোহন, মঠবাড়িয়া এবং তার সাথে কিন্তু এপাশে পিরোজপুরের দিকে থাকবে হালকা বৃষ্টি, সাতক্ষীরার দিকে হালকা বৃষ্টি থাকবে, শ্যামনগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। তবে উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, বিশেষ করে কিন্তু খড়দা, ব্যারাকপুর সাইডে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে চন্দননগর অর্থাৎ হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু চাকদহ, নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি রয়েছে, এক পশলা বৃষ্টি হলে হতে পারে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া এবং পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে বাঁকুড়ার দিকে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি থাকতে পারে দু এক জায়গাতে। এবং এপাশে খড়গপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে বারো তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বারো তারিখের দিকেও ভারী বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা জেলার মধ্যেই বৃষ্টি থাকতে পারে, সম্ভাবনা কিন্তু তেমনই দেখা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। শুধু এমাত্র শুধু এপাশে কিন্তু দেখা যাচ্ছে নদিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পান্ডুয়া অর্থাৎ বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু ষোলো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে যে প্রায় বারো থেকে তেরো মিলিমিটার হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। পুরুলিয়ার দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন এবং তারই সাথে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এই দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে ভারী ধরনের। এবং ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে ময়মনসিংহের দিকে, উত্তর পূর্ব ভাগে সিলেটের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে রংপুর সাইডে উত্তর পশ্চিম দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের আলিপুরদুয়ারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং কুচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবং তেরো তারিখের দিকে যেটাকে দেখা যাচ্ছে তেরো তারিখের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপর। এবং তার সাথে কিন্তু বাংলাদেশেরও কিন্তু উত্তর ভাগ, উত্তর পূর্ব ভাগে ভারী বৃষ্টি রয়েছে, উত্তর পশ্চিম ভাগেও কিন্তু বর্ডার লাগোয়া জায়গাগুলিতে ভারী বৃষ্টি থাকতে পারে রংপুর সাইডে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এপাশে কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং নদিয়ার দিকেও থাকতে পারে কিছু জায়গাতে বৃষ্টি তেরো তারিখের দিকে। এবং চোদ্দো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিছুটা কমছে এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে চোদ্দো তারিখের দিকেও। আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু চোদ্দো তারিখের দিকে ভারী বৃষ্টি রয়েছে। এবং পনেরো তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিটা ক্রমশ নিচের দিকে নেমে আসছে এবং বাংলাদেশের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রংপুরের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু পনেরো তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ষোলো তারিখের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে থাকছে, যেটা কিন্তু হাওড়া এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টি রয়েছে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে মেদিনীপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তারই সাথে বাংলাদেশের খুলনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ষোলো তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপডেটে কিন্তু পরিবর্তন এসেছে, দেখা যাচ্ছে পনেরো ও ষোলো তারিখ অবধিও কিন্তু এবার ভারী বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি সতেরো তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং আঠেরো উনিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে একদমই কম। আমাদের উত্তরবঙ্গ থেকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে এর আগে আমরা দেখেছিলাম কিন্তু ভারী বৃষ্টি ছিল আমাদের উত্তরবঙ্গে, তবে সেটা কিন্তু কমে এসছে এবং ক্রমশ কিন্তু বাইশ ও তেইশ তারিখের দিকে দেখা যাচ্ছে আবার নতুন করে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং উত্তরবঙ্গের ওপরও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। অর্থাৎ এবার কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা শুরু রয়েছে, প্রক্রিয়া শুরু হবে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তেমন কোনো বিশেষ আর ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে নাও পারি আমরা। তবে যদি আবারও নতুন করে কোনো নিম্নচাপ সৃষ্টি হয় অথবা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়, কারণ ঘূর্ণাবর্তের সময় কিন্তু খুব কাছে আসছে, কারণ আমাদের শীতকাল ও বর্ষাকালের মাঝেই কিন্তু ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো আপডেট আর আমরা কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না। এবং যদি কোনো বড় আপডেট আসে, বড় কোনো পরিবর্তন আসে, তা আমরা তুলে ধরবো।